আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে আপনি গুগল প্লে স্টোরের গোপন একটা সেটিংস সম্পর্কে জানতে পারবেন। কি সেই সেটিংস আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা ভিডিও দেখেন ঠিকই, ভিডিওর মধ্যে লাইক এবং কমেন্ট করেন না। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করে দেবেন এবং নিচে কমেন্ট বক্স আছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনাদের কোনো প্রকারের ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে যাবেন, আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কি সেই সেটিংস আমি ওইটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসলে কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম একটা অপশন শো করে। এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন দেখতে পাই এবং সার্চ করে যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করি। এইদিকে দেখতে পাচ্ছেন আপনার জিমেলের লোগোটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে একটা উপরে অপশন দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস নামে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। এখানে দেখতে পারবেন ম্যানেজ অপশন আছে, এখানে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পারবেন যেগুলো আপনাদের স্মার্টফোনের মধ্যে ইনস্টল দেওয়া আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন this device, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে not install একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পারবেন যেগুলো আপনার স্মার্টফোনের মধ্যে নেই, তবুও আপনার স্মার্টফোনের যেই সেট মেমোরি আছে ওইটার মধ্যে জায়গা দখল করে আছে, যার কারণে আপনার হাতে থাকা স্মার্টফোনটা একটু স্লো চলে, হ্যাং করে। এইখানে কিন্তু আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন কম। আপনি দেখবেন যে আপনি অনেকদিন যাবত যদি চেক না করে থাকেন এই বিষয়টা, আপনার স্মার্টফোনের মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশন এখানে জমা হয়ে আছে যেগুলো আপনি ইনস্টল করার পর আপনার কাজ শেষে আপনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু আপনার ওইখান থেকে ডিলিট হলেও আপনার যেই স্মার্টফোনের মধ্যে এগুলো কিন্তু রয়ে গেছে, একেবারে ডিলিট হয়নি। তার কারণে আপনার হাতে থাকা স্মার্টফোনের সেট মেমোরিটা ফুল হয়ে থাকে সবসময় এবং স্লো চলে, হ্যাং করে। তো এখান থেকে এগুলোকে একদম পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের সাথেই এক একটা করে বক্স আইকন দেওয়া আছে। আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে ডিলিট করতে চান ওই ওই অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে টিক মার্ক করে নেবেন। যেমন আমি এই তিনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি তিনটাকে এখান থেকে টিক মার্ক করলাম। উপরে দেখতে পাচ্ছেন একটা এখানে আমাদের ডিলিটের আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে রিমুভে ক্লিক করবেন, এগুলো এখান থেকে চিরতরে চলে যাবে। ঠিক একইভাবে এখান থেকে আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে টিক মার্ক করে এখান থেকে রিমুভের মধ্যে ক্লিক করে এখান থেকে রিমুভ করে দিবেন। তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটা অনেকটা ফ্রি হয়ে যাবে, আগে থেকে দেখতে পারবেন তেমন আর হ্যাং করতেছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পেয়ে যাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর প্রত্যেক সপ্তাহে একবার হলেও এটাকে চেক করবেন, বা অ্যাপ্লিকেশন এখান থেকে ডিলিট করার পর এটাকে চেক করে ওইখান থেকেও ডিলিট করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।